আমি প্রফুল্ল আপনারা কেউ কি চেনে নামায় আর চিনবেনি বা কী করে এই প্রফুল্ল নামে তো কত সহস্র মেয়ে আছে তাদের মধ্যে কেউবা শিশু কেউবা বা যুবতী কেউ বা সুখী হাহাবার কেউবা বা অসুখী এই ধরুন আমার মতো একা বিধবা মা আমাকে তার সর্বসুখ ত্যাগ করে মানুষ করেন বিবাহয্যা হলাম আমি আর পাত্র বিশাল জমিদার হরবল্লভ মশাইয়ের পুত্র যদিও মেয়ে মানুষদের তাদের স্বামীর নাম নিতে নেই তবু আপনাদের জানার জন্য বলি তার নাম ব্রজেশ্বর নে আমার নামটি লিখ তোমার মনের মন কিন্তু গরিব মানুষদের যে সুখী হতে নেই এটাই তো বিধাতার লিখন প্রতিবেশীদের কুমন্ত্রণায় আমার মা হলেন চরিত্রহীন জমিদারের কাছে বিয়ের রাতেই পাকল গন্ডগোল আমার শ্বশুর পরিত্যাগ নামায় নানা কথা বলে ফিরে যাওয়ার চেষ্টা করলাম শ্বশুর বাড়িতে কপালে আবার জুটল প্রত্যাখ্যান ফিরে এলাম বাড়িতে কিন্তু হাই বিধাতা ই কি তোমার খেলা হারালাম মা কে এই পৃথিবীতে আমি আজ একলা এখন আমি কোথায় যাই কি করি কিচ্ছু জানি না দিন গুলি মোর সোনার খাচায় রুইলো না রইল না শি যে আমার নানা রঙের দিন গুলি কান্না হাসির বাঁধো সইলো না সইলো না আমার নানা রঙের দিন গুলে আরে ওরা কারা কি করছো রে রাতে আমার আমার দিকে এগিয়ে আসছে কেন ওরা ওরা যে আমাকে ধরে নিয়ে তুলে বাইরে রাখা বালকিটাতে পালানোর অনেক চেষ্টা করলাম কিন্তু ওদের শক্তির কাছে পরাস্ত হলাম শুনলাম কোনো এক জমিদারের হাতে তুলে দেবে আমাকে তার ভোগের জন্য চোখে নেমে এলো অন্ধকার

আমার ঈশ্বর উদ্ধার করলেন আমাকে ওই জমিদার বাহিনীর হাত থেকে যদিও তিনি নিজেও ছিলেন এক ভয়ঙ্কর দস্য সন্তানের মতো গড়ে তুললেন আমাকে শিক্ষা গ্রহণ করলাম বিভিন্ন বিষয়ে নতুন ভাবে জন্ম হলো আমার দেবী চৌধুরানী রূপে রুখে দাঁড়ালাম গরিবের সপক্ষে ধনির বিরুদ্ধে দেখা জান জন্মের আমি দেবী চৌধুরানী আজ সবাই আমাকে সম্মান করে ভবানী পাদুকের আশীর্বাদ ধন্য বলে মরুবিজয়ে রকে তন উড়াও হে শুননে উড়াও উড়াও হে প্রভুলো প্রাণ রে ধন্য করো ধন্য করো করুণার পвне ধন্য করো করো কিন্তু আজও ঘরের অন্ধকার কোণে কেঁদে চলেছে আমার মতো বহু প্রফুল্ল কারণ তাদের হাত ধরে উদ্ধার করার জন্য ভবানী পাঠকেরাই তো আজ আর নেই তাই হারিয়ে গেছে কালকের দেবী চৌধুরাণীরাও আসুন না সবাই মিলে খুঁজে আনি অন্তত একটি ভবানী পাঠককে আবার সৃষ্টি করুন তিনি আমার মতো অনেক দেবী চৌধুরাণীর গর্জে উঠুক তারা বঞ্চনা লাঞ্ছনার বিরুদ্ধে তৈরি হোক লিঙ্গ বর্ণ জাত ধনী গরিব নির্বিশেষে এক বৈষম্যহীন সুস্থ সমাজ